এবার অলিখিত সেমিফাইনাল খেলতে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তান। ভারতের বিপক্ষে হারের পরে একাদশে আসতে যাচ্ছে বড় পরিবর্তন। এশিয়া কাপের ফাইনালে জিততে মরিয়া বাংলাদেশ। তাই তো এই ফাইনালে ওঠার জন্য টাইগারদের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শুরুতে ওপেনিংয়ে দেখতে পাওয়া যাবে সাইফ হাসানকে, আর অপর প্রান্তে তানজিদ তামিম অথবা পারভেজ হোসেন ইমন, এই দুজনের মধ্যে একজন থাকতে পারেন মূল একাদশে। তবে এখানে যদি কিন্তুর হিসাব আছে, যদি লিটন কুমার দাস সুস্থ হয়ে যান তাহলে তিনি সরাসরি প্রবেশ করবেন মূল একাদশে, আর তখন পারভেজ হোসেন ইমন অথবা তানজিদ তামিম এই দুজনের মধ্যে যে কোনো একজন বাদ পড়তে পারেন। ব্যাট হাতে তামিম গেল বেশ কিছু ম্যাচে ভালো রান করতে পারেননি, আর অপরদিকে ইমন ইন্ডিয়ার বিপক্ষে সুযোগ পেয়ে ছোট রান সংগ্রহ করতে পেরেছেন। এখন দেখা যাক শেষ মুহূর্তে এই দুজনের মধ্যে কে মূল একাদশের জায়গা পান। এরপর একাদশে দেখতে পাওয়া যাবে তাওহিদ হৃদয়কে। যদিও ভারতের বিপক্ষে তেমন একটা ভালো খেলতে পারেননি, তবে টিম এখনও হৃদয়ের উপর পূর্ণাঙ্গ আস্থা রাখতে চায়। হৃদয়ের পরে শামীম পাটোয়ারি অথবা নুরুল হাসান সোহান, এই দুজনের মধ্যে যে কোনো একজনকে হয়তোবা দেখতে পাওয়া যেতে পারে। কেননা শামীম দীর্ঘ সময় ধরেই ভালো রানের মধ্যে নেই। শ্রীলঙ্কার বিপক্ষে ভালো রান করলেও এর পরের ম্যাচগুলোতে খুব একটা সুবিধা করতে পারেননি তিনি। এখন দেখা যাক শেষ মুহূর্তে শামীমের উপর ভরসা রাখতে পারে কিনা টিম ম্যানেজমেন্ট। অপরদিকে জাকের আলী অনিক বড় ম্যাচে বড় শট খেলতে পারেন না, এমন অভিযোগ তার নামে। এখন দেখার বিষয় পাকিস্তানের বিপক্ষে তিনি কেমন পারফর্ম করেন। লিটনের পরিবর্তে ইন্ডিয়ার বিপক্ষে অধিনায়কত্ব করেছেন, যদিও ইন্ডিয়ার বিপক্ষে অধিনায়কত্ব করা চারটেখানি কথা নয়, তবে পারফরমেন্সের দিক থেকে খুব একটা আহামরি কিছু করে দেখাতে পারেননি জাকের। এখন পাকিস্তানের বিপক্ষে কেমন করেন সেটাই দেখার বিষয়। এদিকে সাইফুদ্দিন ইন্ডিয়ার বিপক্ষে বল হাতে শেষ ওভার ছাড়া তেমন একটা ভালো পারফর্ম করে দেখাতে পারেননি। আগের দুই ওভার এবং ব্যাটিং দুটোতেই ব্যর্থতার পরিচয় দিয়েছেন। তাই তো পাকিস্তানের বিপক্ষে তাকে দলে দেখতে পাওয়া যাবে কিনা তা নিয়ে আছে সংশয়। শেষ মুহূর্তে সাইফুদ্দিন দলে থাকবেন নাকি তাসকিনকে আবার দলে অন্তর্ভুক্ত করা হবে সেটাও দেখার বিষয়। আর ওদিকে বোলারদের মধ্যে যথাক্রমে রিশাদ হোসেন, নাসুম আহমেদ ও মুস্তাফিজুর রহমানকে দেখতে পাওয়া যাবে মূল একাদশে।